তুই যে ব্রিক ফিল্ডে গেছ হিরণ মাঝির লগে, তুই এ 6 মাস বোর খবর লইছ, তুই কিস্তি গতিটি লই বরে তুই গেছে গাতে। এরকম সিটিং কিস্তি বাস আফসারি ভক্ত বর্তমানে আফসারি মাহফিলে নাই রে। সুম্মা ইউজামিউহা ফি আখিরিল ইয়াউমে, সহিহ আল বুখারীর হাদিস 3942 নম্বর হাদিস, মুসলিম শরীফে 2855 নম্বর হাদিস। তুমি দিনের বেলা যেভাবে মারছ রাতছে কিন্তু সিবি কিনা দিওতে রাচ্ছা যায় ঠিক আছে সহবাস করলে তুই পুরুষ নামের কলঙ্ক, তুই হিজলা, জোরে কনা তুই হিজলা, খোলস না। আচ্ছা আটটা এনে দেশে তোর ঘুমাইয়ে কিছু কাস্টমার যাইবে করি আজ রেডি এনে দে, আইজ এনে করি এনে করবি রেডি এনে করবি তুই হিজলা, ফাঁসের তারা না মারবি গেডিবে। আমি তো মাইরের সিস্টেম করে দিছি, রেডি আবার বেশি জোরে মার ইচ্ছাতে হরো স্টপ করবি রেডি তুই হিজলা মার। আমার কলজা ফাটি যাবো ওয়াজ করতে, তুই বই রিসুত ঘুম যাচ্ছে ঘটনা কি? তাহলে মা বোনকে মারিয়েন না। ফিরোজপুর মাহফিল করতে গেছি, আমার ওই মায়ের আওয়াজটা আজও মনে আসে। একদম সাইদি সাহেবের এলাকা, ওনার বাড়ি থেকে 1.5 কিলো দূরে। মাসুদ ভাই দাওয়াতটা দিছি আমার এক হাই স্কুল মাঠে, দোতলাতে আমি খানা খাইতেছি দোফার গিয়া। আহ, একটা মহিলারে এমন ভাবে মার দিছে, মায়ের আওয়াজটা প্রায় 200 মিটার দূর থেকে শোনা যায়। আমি তো কি করতাম, আমার মনটা আমসান করে কত জোরেতে মহিলাটা চিৎকার দিছে, ও মাগো মারিয়ে লেছে গো মাগো, মাগো মারিয়ে লেছে তো গো মাগো, কি মুগুর দি বাড়ি দিছে না কি দি বাড়ি দিছে। শোন, মহিলাদেরকে ভালোবাসলে ধনী হইবি, ছেলে মেয়ে ভালো হইব। তুই তারে আল্লাহর আয়াত অনুসারে তারে কবুল করি আনছস, তুই আরেক বেড়া মেয়েটারে আনছ আর তারে কি নির্যাতন করছ? তোর মাইয়াটা তোর সামনে যদি কেউ এইভাবে কোনো পুরুষে মারে তুই সহ্য করতে পারবি? তোর চোখের সামনে তোর মাইয়ারা এইভাবে মারিব, তুই আরেক বেড়ার মাইয়াটারে যে এইভাবে মারছ, এত মনে করছি এটা আল্লাহ হাদিয়ে দিছে আর কি, যেটাই করতে পারো, এটা আল্লাহ তোমাদেরকে আমানত দিছে, তুমি এটারে রাফ ইউজ করার জন্য দেয় নাই। আর প্রতিটি বেদ বেড়া হইতেছে বছরের এমাতা হেমাতা হল আর নাই, যেন হাতে বাদ দেন না সম্পদ। তুই মহিলাটারে মারিয়ে লেছ বেটা, তুই সিটিং একটু বিরতি দিবি তো, যাতে মহিলাটা যে একটা বাচ্চা একটা বছর কষ্ট দিছে, তার বাচ্চাটা 2 বছর দুধ খাইবে, হাওয়ালাই নে কামেলাই নে, বাচ্চাটার অধিকার। ও মাহাতে এ মাথা হে মাথা দিছে, আবার গর্ভবতী করি আসসের কেন? তাহলে আম্মা যেটারে তো তুই হত্যা করিয়ে লেছ, তার বিরতিকরণ দিবি, বিষাক্ত ওষুধ খাওয়াই দিছ, আম্মা যেটার কি জবাব তুই আল্লাহর কাছে দিবি? সারা বছর মহিলাটার রোগ লইছে চাইব, সে সবকিছু ধ্বংস হয়ে যাবে। তারে নিজের মতো করে যত্ন করবি। লিতাসকুনু ইলাইহা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানাইছি। তো তোর যেভাবে দেহের একটা অঙ্গরে হাতি এনে দুঃখ কইলে এই হাতিরে মোছে রক্ত হোসে, ওষুধ লাগায়। এই ওয়াইফটা হচ্ছে তোর একটা দেহের একটা অংশ। তোর বডিটার যেভাবে তুই মায়া করস, তোর ওয়াইফের এইভাবে তুই মায়া করবি। তুই ওয়াইফের হাঁসটা হাঁসের ডিমে চুরি করিনি, হয়তো আজাদ মার্কেটও যাই বিড়ি খায়, পরোটা খায়, আমার আজি সাহেব আজি কুদ্দুস, ঠিক কিনা? এতে এই বুড়ির ডিমা চুরি করিনি, এতে বিড়ি খায়, হান খায়। কোনোদিন এ খোঁড়ো করি ওগা পরোটা আনলো না, আনি যদি এভাবে দিত বুড়ি রে, আসসালামু আলাইকুম ডার্লিং, তোমার জন্য না ভাইয়া, ভাই কোন জায়েজ নাই, একটা পরোটা আনছি। কত আনছেন? তোমার মুখ আঁশের ডিমা চুরি করি আমিও খাইছি, নাস্তা বেন না তোমার লাইও আনছি। তুই কত রকমের গিরিল খাস, কত কিছু খাস, মহিলার কো রু নাই তাই লেগে আতুটা ইনশাআল্লাহ বৈকালবেলা আজাদ ব্রিজ ফুচকা হট ডগ গিরিল খাইবার সময় অর্ধেক টিস্যু হেসাই আর বাবিল্লাই কি তো কইছ, আর বললাই আর বাবিল্লাই আর বাবিল্লাই আর বাবিল্লাই লইয়া নিও। আমিন। এটা ইসলাম। তোরা তো মনে করো সুজের মধ্যে হাসে, মনের মতো তাদেরকে ভালোবাসবেন, এটা তার অধিকার। পরিবার ফতা চলে যাবে পৃথিবী থেকে, বিশ্বযুদ্ধ অত্যাসন্ন, তামাম পৃথিবী যা ঘুরলাম 12-13 রাষ্ট্র নাই, পরিবার নাই। এই জন্য পরিবার যেহেতু নাই, এখন শুরু হয়ে গেছে বৃদ্ধাশ্রম। যৌবনত্বের মহব্বত শেষ করে দিছে তো, বুড়ার অবস্থায় বৃদ্ধাশ্রম থাকবে। কুত্তা কোলো লইলে আনে মা বোনেরা, তো এরা বুড়োই গেলে এরা যাবে ডাস্টবিনে কুত্তার লগে। ইসলাম আমাদেরকে শিখাচ্ছে ছেলে মেয়েকে আমরা ভালোবাসবো, আমরা আমাদের ওয়াইফকে ভালোবাসবো, তাহলে আমার থেকে দেখি আমার ছেলে মেয়ে ভালোবাসা শিখবে। কথা ঠিক কিনা? পরিবার হচ্ছে আমাদের শ্রেষ্ঠ ইউনিভার্সিটি। ইসলাম আমাদেরকে এটাই শিখায়। ইসলাম পরিবার কেন্দ্রিক। ইসলাম এসেছে পরিবারের মাধ্যমে। এই পরিবার গঠন করেছেন আল্লাহ জাল্লাহ শাহানু, এই পরিবার নামক রাষ্ট্রটা গঠন করেছেন জান্নাতে। লিল্লাহি তাকবীর। আজ পরিবারগুলো নেই। ঢাকা শহরে প্রতি মাসে প্রায় 4000 বিয়া ভাঙতেছে। এই যে বিয়েটা ভাঙতেছে, মহিলারা জানা ব্যভিচারের দিকে চলে যাচ্ছে। আর কিভাবে জানা বেড়ে যাচ্ছে সেটাও আমি বলবো। আস্তে আস্তে আমি আগাচ্ছি, কষ্ট হচ্ছে, চালাবো কিনা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তবে বরে মারবেন কতক্ষণে এটাও আছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। মহিলারা পুরুষদের পরিচালক হবে। আর এমন একটা যুগ, হেতারা আঙ্গ হরি চালক। আঙ্গ কি বেটারা এমনি খাড়াইতা, হেবুড়ি এমনি শাড়ি ধরি খাড়া, বেটারা আসসালামু আলাইকুম ম্যাডাম, কি কয় আল্লাহ তো করে, কথা ঠিক কিনা? তো আল্লাহ বলতেছেন পুরুষেরা মহিলাদের পরিচালক হবে। পুরুষদেরকে আল্লাহ কিছু স্পেশাল বেশি রহমত দিচ্ছেন। ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আল্লাহ তাদেরকে অগ্রাধিকার দিচ্ছেন, নিয়ামত দিচ্ছেন। পুরুষ কেমন সমান অধিকার নিতে চাইলে তো সমান অধিকার হইতো না। সমান অধিকার করতে চাইলে হোলা মাইয়া গর্ভবতী হইলে তাহলে আর হেডো 5 মাস আর বোর হেডো 5 মাস হবনি। যদি তুমি 5 মাস এক বছর দুধ খাওয়া, এক বছর আয় খাওয়ায়, আর মাইয়া এগিয়ে আছে এক আব্বার দুধ খাচ্ছা কত দিয়ে দেবে, কি গো খাচ্ছা খা দিয়ে ওরে। ওর মাইয়া কোন ইউনিভার্সিটিতে এটা পড়লো আমি জানি না। মাইয়া এনে আঙ্গুল দিয়ে এনে ধরে, এক কিতে গো বাজে খাইবি নি? না না ইস মাইয়া কো। এই যে এটা হলো আল্লাহর ব্যবস্থাপনা, কথা ঠিক কিনা? আর আমরা যেভাবে সিস্টেম করি রাস্তার কাঁদাতে ফেসাব টেসাব করি, টিস্যু টিস্যু দিয়ে সারা আলাইতে আরি, হ্যাঁ তারা হারব নি, গাছের বললি ওকে দিয়ে দিচ্ছে কান্দের মধ্যে, বলে সমান অধিকার চাই ল, লেড়াই যাইব কি লেড়াই আই নাই তো কার তুই নাইকা সমান নেশা আমার 3 দিন হরে কয়। এই কথা কে কয়? রাতার সোঁট আছে 3:30 বাজে রাচ্ছা কাইয়ুম হুজুরের রাতা যেভাবে কুকুর দেয়, কুকুর ঠিক না, সব ডের আমসা বেড়াম শুরু হয়ে যাবে। মাগো ডাকাত তোকে ফজরের পরে আঙ্গুর অনেক সিগন্যাল দিয়ে এলেছে। তারপরে বাঘে যখন গর্জন দেয় তামাম বন থরথরাইয়া কাঁপে। এইভাবে পুরুষদেরকে আল্লাহ পৌরসত্ব দিয়েছে, নারীদের ভিতরে দিয়েছেন কমলতা, কোমলতা, কমনীয়তা, প্রেমদায়নী, আকর্ষণীয়তা, আল্লাহ নূর। সেটা আরেক সেক্টর। কোন অবস্থায় এটা সমান করা যাবে? অধিকারের সমান সেটা ঠিক আছে, মর্যাদা সমান নয়। এই জন্য পুরুষ নেতা হবে। কি হবে? আল্লাহ রসুল কয় যে জাতির পরিচালক মহিলা, তাদের উপর আল্লাহর গজব পড়ো। নবী যারে গজব দিছে এই জাতের বাসা নাই। এখন গৃহযুদ্ধ লাগি মরে যাব গা, এখন হুজুরের ঘরে হাসি দিব, হুজুরের ঘরে মারিব। এখন দুর্ভাগ্যবান জাতি, কথা ঠিক কিনা? একসাথে এবার হুজুর মারা শুরু হইব। এই সেই জমানা আই গেছে, তারা একসাথে বাংলাদেশের হুজুর মারিয়ে লাইব। পিছনের ইতিহাস সেটাই বলতেছে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দাও। আরো জোরে। ফাসলিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়ব, যে মহিলাগুলা কি করে, তারা পুরুষেরা তাদের প্রতি পয়সা খরচ করে, মহিলারা নেককার, বিনয় অবনত, নিজের লজ্জাস্থান হেফাজত করে, জিনা করে না। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না কোন মহিলা যদি জেনা করে, হষ্টি নষ্টি করে, তারে সুন্দর করে বুঝাও। ওয়াহজুরুহুন্না, ওয়াজে যদি কাম না হয় বিছানা আলোক করো, হেতির লগে হুতিও না। ফিল মাতাজে ওয়াদ্রিবুহুন্না, বিছানা হুতি চাইছি, হেতে আরো সুযোগ হয়ে গেছে, আরো দুই নম্বরই করে, তাহলে ওয়াদ্রিবুহুন্না, তাহলে তাকে মারো, হালকা মারিবা, বেশি ন, তারা আহত করা যাবে না, হালকা তারা মারিবা। মাইরেও যদি ঠিক না হয় ফাইন আতানাকুম, তবে আল্লাহ বলতেছে মাইরে ঠিক হওয়ার সম্ভাবনা আছে। মাইরে ঠিক হইলে ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে তীরে তালাক দিও না, ভালোবাসো, লগে লগে লই আনো। ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, আল্লাহ সুমহান এবং বড়, মহান, বড়ত্ব মহত্ব আল্লাহ আল্লাহ শানুর। পরের আয়াতে আছে যদি দেও দে হেতে ঠিক হয় না, তাহলে দোনো দিক থেকে বিচারক নিয়োগ দিয়া সেপারেট হইয়া যাও। এই ফাসেকের লগে জেনাখোর মহিলার লগে সংসার করার দরকার। অনেক বেড়া তো করে, ওইও বো দেবো আল্লাহ রাতে বানাই নেবো কেনই তীরে তুই তোর ঘরে তো হারামজাদা হইব, কি দরকার? কত 4.5 কোটি 450 কোটি মহিলা আসেনি আসেনি, এটি চলি গেলে আরো কত বউ আছে আল্লাহর রহমতে। জেনা করার লগে কোন কোরবান দেওয়ার দরকার। নবীজিরে যখন মহিলারা দমকায়, আম্মাজিরা কত কত বেটারা কত সুখে রেখেছে আন্না করে, আল্লাহ ডাইরেক্ট সিগন্যাল দিতেছে, ও নবী যদি আপনার ওয়াইফেরা ইন তাল্লাকা কুন্না, আপনি যদি তাগরে তালাক দেন বা তারা যদি আপনারা যদি ছাড়ি যায় গো রো ফাসলিহাতুন কানিতাতুন হাফিজাতুল লিল গায়ব, তারপরে সাইমাতুন আবেদাতুন, এই আছে সাইয়্যিবাতুন আবকারা, আটটা সুপারলেটিভ ডিগ্রি দিব বলছে আল্লাহ। আমি এমন মহিলা বিয়ে করামু যেগুন মুসলিমাতুন মুমিনাতুন, মুমিনা মুসলিমা, নিজের লজ্জাস্থান হেফাজত করে, আবেদা সলেহা সায়েহা, তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে, জিকির আজকার করে, জাকেরাত, আরো কিতা করে, সাইয়্যিবাতিন ওয়া আবকারা, একদম এ বার্জিন বিয়ে করাই, কুমারী কুমারী, যে কোনো অন মিন চাইও না, ইচ্ছা বিয়ে করাই। আপনি যদি চান বিশ্ব সুন্দরী, তারপরে আপনার সাইয়্যিবাও বিয়ে করেন, যেগুন মেসুয়ার আটটার ডক্টরের ডিগ্রিওয়ালা মহিলা আমি বিয়ে করাই, তারা আপনার লগে বাম্পার করে কিনলে। সূরা তাহরিম আল্লাহ বলতেছে, সুবহানাল্লাহ কয় না কে কয়? এই জন্য খবিশনির লগে থাকবেন না। যে খবিশে পরকিয়া করে, যে খবিশনি জানাবে বিচার করে, অথবা কোনো খবিশ পুরুষ যদি জানাবে বিচার করে, আম্মাজি এই খবিশ পুরুষের লগে থাকবেন না। আল্লাহ আপনার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা? পড়ি আমরা আমিন। কষ্ট হয়নি? তারপরে 6, আইয়াজলিসা মা যাওজাতিহি ইউহাদ্দিসুহা ওয়া ইয়াসতামিআ ইলা হাদিসিহা। ওয়াইফেরে কাছে কাছে রাখবেন যখন বইবেন।
অন্য মহিলা যখন আপনার লগে বাসের সিটে বইয়ে কলজাটা ঠান্ডা হয়ে যায়, ও আল্লাহ আকাশের চাঁদ মনে চলিয়াছে। আপনি জানতে পারি আপনার বাড়িটা কোথায়? ও আমার বাড়ি না আলেকজান্ডার। ওরে আমরা তো এক এলাকা। এই হকার চলে আসো, এখানে ফ্রেঞ্চ ফ্রাই দাও, খাইতে আছে চলে। নিজের ওয়াইফ করে কোনোদিন সোফা সেটে এনে টান দিব এলো না। ডার্লিং সালাম আলাইকুম, আসো বসো বসো বসো, আমার কোলে বসো। তারা কাছে বসাবেন, তারা হাদিস শোনাবেন, তারা মাসলা মাসাইল শোনাবেন, তাহলে ভালোবাসা জাগরুক হবে। আপনার কাছে বসা এটা তার অধিকার। কাছে বসা অনেক বেড়া হতে কনে কাছারি করো সিটিং এতে শয়তান। আর বুড়ির রায় দিছি যেন কি হচ্ছে এটা, ওদের গাত গন্ধ কয় কোন কন্যা। ও জোয়ান অবস্থা ভালো আছিল হইতি, হ্যাঁ তখন বডি লোশনের গন্ধ করতো। তখন তুই সিটিং বাইর মতো করি, তুই সিটিং কে সিটিং আতকুল তুই সিটিং। বুড়িরে চা পান করবার সময়, পান খাইবার সময় বুড়ির কাছে টান দিবে। আর এখান দিয়ে বসো, তুমি বুড়ো হয়ে গেছো তাতে কি, আমি বুড়ো হয়ে গেছি। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এখন তো আমাদের দিলের ভিতর রহমত, এখন তো ওয়াদুদ প্রেম নাই, তোমারও বেল নাই আরো বল নাই, জোয়ার শেষ। তাহলে আল্লাহকে মাওয়াদ্দা দিয়ে দিছি, দুজনের ভালোবাসা দিয়ে দিছি। আকাশও বীজ দিছাম কইলে বুড়িকে আইতে দেরি হইলে আজাদ মার্কেটে তো নাতির কাছে এ হারিকেন দিতে যাচ্ছা তোর দাদা কোন, বুড়ি কান্দে যাচ্ছা তোর দাদা রে সোহাগ্যা। আরে তো হোলান তো বোঝে না, ও দাদি আপনি কান্দেন কা? আরে তোর দাদা কোনো কাটতি রেছিনি, কোনো ওড়ি গেছিনি কোনো গাঙ্গে যাচ্ছা আল্লাহ। কিরে বুড়িরা তো বেল নাই, বুড়িকারও বেল নাই, এগেলে ইকে কান্দে কা? আল্লাহকে এই ভালোবাসাটা আমি দিয়ে দিছি। লিল্লাহে তাকবীর। ভালোবাসা কোথায় পাওয়া যায়? আল্লাহর কাছে তো মানুষ নাই তো। তামাম পৃথিবী নারীর পিছে হাঁটতেছে, পুরুষেরা নারীর পিছে হাঁটতেছে, কিন্তু ভালোবাসা সেখানে নাই। ভালোবাসা, প্রেম, বিনোদন আছে ওয়াইফের মাঝে। ওয়াইফ বিয়ে করতে কেউ রাজি না, বাবা গাই হালনের কি দরকার, দুধ রোজ খাও, দুধ কি খাও। আফসারি সাহেব যে ইচ্ছা বালিতে গেছে এ অস্ট্রেলিয়ার লগে, কি দরকার বল হয়ে যাইবার, হে দুধ রোজ খাই এলাম। ওরে কথা কয় না। 1 লাখ রুপি দি, 2 লাখ রুপি দি জিনা করো, নাউজুবিল্লাহ। কক্সবাজার গেছি আল্লাহ মিলেছে, নাউজুবিল্লাহ কয় না। খবরদার, জেনা করা যাবে না, ইমান বরবাদ হয়ে যাবে, সব আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ আমার জাতিকে, যুব সমাজকে, আমার যুবতী বোনদেরকে, আমার আম্মাজিদেরকে জেনা থেকে বাঁচাও। জোরে বলেন না আমিন। তাইলে বাবি সাহেবের বসার সময়, পান খাইবার সময়, কফি খাইবার সময়, চা খাইবার সময় এদের কাছেটা নিবই যাইবে, কেউ দূরি বইয়ে।
দূরি বই কাছে বইবে, এটা কাছে তার টেনে তাকে বসা, এটা নারীর অধিকার আপনার কাছে পায় সে। তা আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ে আমিন। 7, আইয়াজান লাহা ইজাস্তাজানাতহু ফিল খুরুজ, মহিলা যখন কোথাও বের হতে চায় তাকে অনুমতি দিবেন। আপনি বিয়ে করি এতে ঘরে রায় দিছেন, আপনি প্রত্যেক বিয়ালে হুন্ডা আনলই কত আড্ডা না দিলে ব্রিজের ইয়ানো আজাদ মার্কেট আপনার ভালো লাগে না। কাজী দিদার বাইরে ফোন করিল এনছেন, আপনি বলো করি না সাবা খান আলেকজান্ডার বাজার কি খান কা আপনি দিদার বাইরে নিবেন ঠিক আছে, একদিন বাবিরে লই যান না, বাবিরে হুন্ডার হিসি দিব ওই যদি বন্ধু জিজ্ঞেস করে কিরে কনে ডাক্তারের কাছে নিয়ে এসে বুঝতেন দিয়েন না, হিয়ান দিয়ে কিছু বাদাম টাদাম লই ওই সুন্দর করে লই বই বাবিরে লই দড়ি দড়ি লই ঘুরবেন। এইটা মেঘনা নদী, তোমার আমার এই মেঘনা নদী দেখছেন ভেঙে গেছে, আমাদের এই যৌবনত্ব এই পৃথিবীর হায়াত কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আর কতকাল ভাসব আমি তোমার পানে চাহিয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, তোমার পানে ছায়ারে আমি ভাঙা তরি ভাইয়া। ঠিক না? বাবিরে বুঝাইবেন, দেখো নদীর এক কুল ভাঙে আরেক কুল গড়ে। তোমারে ডিগ্রি পাস করে বিয়ে করছিলাম, কত দারুণ ছিলাম, আমিও কত স্ট্রং ছিলাম, এখন দুজনের বেল নেই। অতএব আমাদেরকে কবরে যেতে হবে, নামাজটা পড়বো আমরা, তাহাজ্জুদ পড়বো। আসো ডার্লিং, আমরা এখানে রুমাল বিছাই, আমরা আসরটা পড়ি যাতে আসরের নামাজ কাজা না হয়। তারা এভাবে একটু বাইরে নিবেন, তাকে বাইরে যদি সময় দিতে না পারেন সে যাতে পর্দার সহিত বাইর হয় তারা একটু সুযোগ দিবেন। কথা ঠিক কিনা? দাদা নাতিরে কয় পোড়াগাছা সমাজে রে বগনের কত ঘুরাই আনসা, তো ক দাদা কিতা নিতে মিতি করে কক্সবাজার, কতই তো সত্যি বছর যাস কত বগারে নাচা কইডি বনি এটিরে নিলে কক্সবাজারের ইজ্জত সহ যাইব, মানে তোর বড় ডক কম আর কি। এরকম সিটিং হাতে বর্তমানে আমার মাহফিলে নাই রে রো। এ যেগুলো ইচ্ছা সাজি মাজি ইচ্ছা হয়ে গেছে গা সিলমা রাফা। আসলে হুদা তোর বতন এত বালা ডকন হাজি হাড়ি হিতি এই এই মানুষ গে ভাবিরা হাজাবি সুন্দর মতো করি। আর যদি তোর সয়েজ কম হয় তেরে রাখবি, তালাক দিচ্ছে আর একখান করে এলেবি দরকার হয় বাইতুন ইচ্ছা। ঠিক আছে নি? তাদেরকে বের হওয়ার জন্য অনুমতি দিবেন তো? এটা তার পাওয়া অধিকার, এটা আম্মাজিদের অধিকার, এটা সে আপনার কাছে হক পায়। তারপরে 8 নম্বর, আল্লাহ ইয়াহজুরাহা ওয়াইন হাজারাহা হাজারাহা ফিল বাইত, তাদেরকে একা একই রেখে যাবেন না। তাদেরকে কি করবেন? তাদেরকে বাড়িতে রেখে যাবেন। তাদেরকে যেভাবে রেখে গেছেন বাড়িতে অনেক সময়, আজকে ফ্রান্স ইটালি আপনি 10 বছর মাল কামাইতে আছে, আপনার বউ থাকবো কেমনে? আপনি আলেকজান্ডারের জায়গা 10 ডিসিমেল কিনি যদি সাইড ওয়াল না করেন, তাইলে জায়গা দখল থাকবো নি? হ্যাঁ, ফাঁসের মালিকে ঠেলিয়ে লইব। এ আপনার বোরে ফাঁসের মালিকে দখল করিয়ে লইব। মাল যায় কামাইছেন 6 মাস 1 বছর পর পর আয় বউ দখল চাই যাইবে। আল্লাহর রসুলের প্রিয় সাহাবী হুজুরের শ্বশুর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আম্মা উম্মে হাবিবারে ডাক দিছে, মা উম্মে হাবিবা নাকি সালমা, আম্মা একটু এদিকে আসো। আসছি। আচ্ছা আম্মা, তোমরা কতদিন পর্যন্ত পুরুষের সংস্রবণ ছাড়া থাকতে তোমাদের কষ্ট হয়? কতদিন থাকতে পারো? কতদিন থাকলে তোমাদের বেশি একটা অসুবিধা হয় না? আব্বু কেন এটা প্রশ্ন করছো? আমার একটা বলবো, আমি ইন্টারভিউ নিচ্ছি, আমাকে তুমি সেটা বলো। আব্বু আমরা 4 মাস পর্যন্ত 3 মিনিটস পর্যন্ত ঠিক থাকতে পারি, এরপরে নিজের হাজবেন্ডের জন্য আমরা পাগল করা হয়ে যাই। মাফ করে অ্যাসেম্বলি কল করছে, সংসদ অধিবেশন লিখে দিছে, আজ থেকে আমার সেনা, পুলিশ বিভাগ, বিসিএস ক্যাডার, ডাক্তার, ডাক বিভাগ, আমার রাষ্ট্রের সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য, সেনাবাহিনীদের জন্য 4 মাসের বাধ্যতামূলক ছুটি। ঠিক কিনা? তুই যদি ব্রিক ফিল্ডও গেছ হিরণ মাঝির লগে, তুই এ 6 মাস বোর খবর লইছ, তুই কিস্তি গতিটি লই বরে তুই গেছে গাতে। এরকম সিটিং কিস্তি বাস আফসারি ভক্ত বর্তমানে আফসারি মাহফিলে নাই রে। বাবিরে আই যাবি, আই সন্দীপ কই এসি ব্রিক ফিল্ডের মালিকের ঘরে, খবরদার আর প্রিয় মানুষের ছুটি দিও। তুমি যে হচ্ছে হত্তি রাত বললগে থাও, তুমি ব্রিক ফিল্ডের মালিক, তাহলে হেতেরে কি করছো? হেতেরে 1 মাস পর পর ছুটি দিও, হাতে বাইত করে আনন্দ উল্লাস করিয়ে ইও। এটা তার আম্মাজির এটা অধিকার, তাদেরকে একা একা এভাবে রেখে যাবেন না। যদি রেখে যান তাহলে ঘরে নিরাপত্তা দিয়ে রাখবেন, যাতে সে নিরাপদে থাকে। পড়ি আমরা আমিন।